কাজের না, এটার কাজ শেষ।
কি কি জিনিসটা কি?
এটা হলো চকলেট দিছি, এটার কাজ শেষ, এটা কাজ শেষ।
তো চকলেট এভাবে কেন মনে রাখছেন?
এখানে মানে এটা হলো আপনার চকলেট ফ্রোজেন বানাই।
কি করবেন এই চকলেট দিয়ে? কি ওটা আছে কোনো তৈরির প্রোডাক্ট আছে?
হ্যাঁ, ওটার কাজ শেষ, এই যে সামনে দিছি চকলেট ফ্রোজেন, কাজ শেষ, এটা এখন রাখবো না।
কি পরিষ্কার করবেন না? এটা তো অনেকদিন ধরে পরিষ্কার হয় না।
না না কেন, এই যে মাত্র কাজ করছি, এই মাত্র এই মাত্র প্যাটিস কাটছি, এই কারণে এটা পরিষ্কার করবো, এগুলো রাখা হয়েছে।
তো কালকে কি এটার উপরে কাজ করবেন?
না না,
ম্যানেজার কি আপনি? হুম, নাম কি এটার? Sweet store live bakery. B S T I আছে? দেখান। এটা হলো ট্রেড লাইসেন্স, এটা টিন সার্টিফিকেট, এটা ভ্যাট।
সামনেই বানাইতেছি, এটাই লাইফ,
তো আপনার বিএসটি লাইসেন্স না, এগুলো আপনার টিন ভ্যাট ট্রেড লাইসেন্স।
সবই আছে। ওই লাইসেন্সের না থাকলে কি এরকম কার কাছে আছে?
দেখেন, আমি দেখি আপনার কাছে আমি লাইসেন্স পাই নাই, বিএসটি এর লাইসেন্স লাগবে এগুলো। পাউরুটি, কেক, বিস্কিট সবগুলো হলে বিএসটি এর লাইসেন্স লাগবে। এদিকে আসেন, আমি বলি। এখানে এই যে আপনি লেভেল করেছেন, উৎপাদন, মেয়াদ সবই অপশন আছে, কিন্তু লিখেন নাই কিছু।
এটা থাকে না স্যার, থাকে না, বানানোর সাথে সাথে জায়গা, মানে রুটিটা আমরা অল্প অল্প করে বানাই তো শেষ হয়ে যায়, আবার শেষ হলে আবার বানাই।
হ্যাঁ, কি থাকে চলে যায়, কি থাকে না? হ্যাঁ, না সেটা যাক, সমস্যা নাই, কিন্তু আপনি এখানে উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ, এটার ওজন কত, এটার মূল্য কত, সবই লিখতে হবে।
হ্যাঁ হ্যাঁ জি, আমরা আজকে আজকে আমাদের এটা
হ্যাঁ, এটা আছে, এটা আছে,
ও এই বিস্কিটের প্যাকেটটা দেন।
এটা আছে, এটা লাগাইছি আমরা।
এটা ডেট আছে, সমস্যা নাই, মানে এটা এই মাত্র প্যাকেট করছি তো আমরা লাগাবো।
হুম, আচ্ছা, এটাতে লিখেছেন তো, এই যে এটাতে তো আছে, এটা আছে না?
জি জি জি,
জি, এটা তো আছে, এটা
তাহলে এটাতে লিখেন না কেন?
এই মাত্র বানাইছি গরম স্যার।
হ্যাঁ, এই মাত্র বললে হবে না, ওটা ইয়া আইন অনুযায়ী এটা দিতে হবে, ঠিক আছে। আর আপনার বিএসটি লাইসেন্স নেই।
জি জি,
এই যে কেকগুলাতে এগুলো লেভেল লাগবে, কেকে লেভেল লাগবে,
এগুলাই মাত্র মানে প্যাকেট করতেছি সবাই।
প্যাকেট করবেন, যেটাই করেন আপনার এখানে এ লাগবে, মোড়কে তথ্য লাগবে, আপনার বিএসটি
হ্যাঁ, লেভেল আমাদের সবই আছে,
সবই লাগামো, সবই
লাইসেন্স লাগবে।
সবই আছে। মানে আমরা এই যে মানে প্যাকেট করে তারপরে লেভেলটা মারি, এখন
লাগামো, সব লাগামো। খাইতে গেছে তো,
হ্যাঁ
সবাই প্যাকেট করতেছি, এই যে মাত্র বানাই বানিয়ে প্যাকেট করতেছি।
হ্যাঁ, এটা কিভাবে মারেন?
এটাতে আপনার তারিখ ঠিক করে যে এখানে এখানে তারিখটা ঘুরিয়ে তারপরে আপনার ডেট মেরে মেরে দেয় প্রতিদিন, এটা প্রতিদিন।
হ্যাঁ, কোথায় এগুলাতে?
জি, এই যে এই যে এই যে এই ডেটটা যেভাবে মারছি।
তো এটা যদি আপনার, আচ্ছা ওকে, ভালো কথা, মারেন।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলে এটা তুলে ফেললেন, তুলেন।
না না না, এটা তোলার অপশন নাই, তো এটা তুললে সিল বোঝা যাবে,
হ্যাঁ,
এটা সিরা, এটা কাগজটা
কিভাবে বুঝে যাবে?
এটা নিচের সাদা ইয়াটা থেকে যাবে, এই নিচের যে পার্টটা আছে।
যে তোলেন তো একটা তোলেন না, একটা তোলেন দেখি।
এটা সিরা যাইব ওর বল না,
বার্থডে কেক বানান,
না, বারটা কেক আমরা বানাই না,
উপরের বিস্কিট গুলো দেন।
এটা
হুম হুম, কই লেভেল কোথায় এটা?
এটা আমরা ওই বানিয়ে সাথে সাথে প্যাকেট করে গ্লাসে বিক্রি করে দেয়।
আপনার না একটু আগে বললেন এগুলো সিলমারি বানান, এগুলার কোথায়?
হ্যাঁ, এটা এটা লেভেল মারছি, কিন্তু এটা এখনো মারতে পারিনি, বানাইছি বেশি না।
কেন সময় পান নাই?
এই যে মাল রেডি করতেছি সবাই,
রেডি কি কবে থেকে করতেছেন?
মানে এই সকাল থেকে বানায়া দুপুরের ভিতরে আমরা কমপ্লিট।
ওগুলা কোনোটাই নেই। ওই কালোগুলা দেন, কালোগুলা।
বাংলাদেশ থেকে মারা হলো।
হ্যাঁ, কোথায়? তার কি কিছু আছে? দেন বিএসটি এর লাইসেন্স দেন। আপনি তো দাবি করলেন বিএসটি এর লাইসেন্স আছে আপনার।
আছে অ্যাকচুয়ালি আপনার কি বিএসটি লাইসেন্স আছে? কথা বলেন তো, ওই লাইসেন্স তো এখানে দোকানে থাকবে।
লাইসেন্স আছে কোন দামে?
আসেন, এখন কি কি রং কেমিক্যাল ফ্লেভার ব্যবহার করেন কেকের মধ্যে দেখান এগুলো। কেক, বিস্কিট, পাউরুটি, কোনটাতে কি ব্যবহার করেন? কি আসেন আপনি আসেন। ওই পরে বিস্কিট এগুলো কি? ওগুলো কি নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ, ওইটার ডেট নাই দেখে ওই জায়গায় বাদ দিয়ে দিছি, ওটা মানে ভিখারিরে দিয়ে দিই আমরা, এভাবে রাখা দিই।
কারে দিবেন? ভিখারিকে দেন নাই কেন?
জি, অল্প অল্প করে দিই।
এটা কি জিনিস?
এটা হলো ডোনাটের উপরে দেই, এটা হলো আপনার চিনি দিয়ে বানানো।
কোথা থেকে আনেন এটা?
এটা আপনার ইয়া আছে আমাদের রাকিব স্টোর, ওখান থেকে আনে।
এগুলো কি খাবারে ব্যবহার করা যায়?
জি, এটা চিনি চিনি দিয়ে বানায়।
কিছু লেখা তো নাই, কিছু লেখা আছে? লেখা তো নাই।
না, এটা বয়মটা আলাদা, আমাদের প্যাক প্যাকেট থাকে।
আমি তো তাই বললাম, এটা আপনি কিভাবে, এটা কি খাবারে দেওয়া যাবে না কি করা যাবে কিছু তো বলা নেই।
জি হ্যাঁ, ওইটার যে প্যাকেটটা আছে প্যাকেটটা আমরা তো রাখি না, আমরা এই এটা প্যাকেটটা করে রাখছে জানো, মানে যে প্যাকেটটা ছিল স্যার, এটা হলো সস,
কই প্যাকেটটা দেখান আমাকে। এটা কি? কোথায় সস? এটা কিছু লেখা আছে এখানে?
এই যে গ্লান, এই যে এই যে নুরানি সস আমরা ডাইলা, এটা আইসিং করতে হয় বলে দিয়ে। এই যে এই সসটা আমরা এটা আইসিং করি পলি দিয়ে, এই কারণে ঢালতে হয়।
হুম হুম আইসিং কি?
যেমন এই মালের উপরে দিতে হলে চিকন করে পলিতে করে দিতে হয়।
হুম হুম ওটাকে আইসিং বলে।
হ্যাঁ, এই কারণে আমরা কাইটা পলিতে ঢালতে হয়।
ভালো কথা। এগুলো কি ওই ভিতরে?
ওগুলা এই এগুলো হলো পেপার, এগুলা
হুম, এরপর এরপরে ওই যে আপনার পলির মধ্যে কি দেখা যাচ্ছে না?
হ্যাঁ, পলির ভিতরে এটা তিল স্যার, এটা ময়লা পড়বে দিকে পলি দিয়ে আটকে রাখছি।
কি তিল এটা? তিল, আচ্ছা। আর ওই ওটা
হ্যাঁ, এটা কোনো কাজে লাগে না, এটা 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 বেসন, এটা লাগে না কোনো কাজে, এটা কোনো কাজে লাগে না।
কি আমি দেখি না, এটা কি? এটা তো রেখে দিছেন কেন?
এটা হয়তো পোলা পানি রাখা দিছে, এটা কোনো কাজে লাগে না, এটা হলো বেসন।
পোলা পানি রেখে দিছে।
জি, এটা
ওই উপরে গুলো কি করে? হুম, কি জিনিস এটা?
এটাও কোনো কাজের না, এটার কাজ শেষ।
কি কি জিনিসটা কি?
এটা হলো চকলেট দিছি, এটার কাজ শেষ, এটা কাজ শেষ এখানে।
তো চকলেট এভাবে কেন মনে রাখছেন?
মানে এটা হলো আপনার চকলেট ফ্রোজেন বানাই।
কি করবেন এই চকলেট দিয়ে? কি এটা আছে কোনো তৈরির প্রোডাক্ট আছে?
হ্যাঁ, ওটার কাজ শেষ, এই যে সামনে দিছি চকলেট ফ্রোজেন, কাজ শেষ, এটা এখন রাখবো না।
এখন রাখবেন, এখন সবই ফেলে দেওয়ার জিনিস, এখন ফেলে দিচ্ছেন।
না স্যার, আমরা যেই কাজটা শেষ হয়ে দিতে পার করি, এটা কাজ কাজ শেষে করা হয়, কাজ শেষ।
আগে ফেলার সময় পাননি। এটা এটা বের করেন, করেন, এটা বের করেন।
এটা
হুম,
এটা কিছুই না স্যার, খালি খালি বাড়ি
কি এটা? ফ্রিজ খোলেন। এ পাউরুটি কি ফেলে দিচ্ছেন?
না।
তো রেখেছেন কিসের উপরে?
এটা এই যে কোনাটা পরিষ্কারই আছে,
এই জায়গা পরিষ্কার মনে হচ্ছে আপনার কাছে? হ্যাঁ,
বক্স আছে স্যার।
এই ফ্রিজটা খোলেন, কি রাখছেন এগুলা?
এই যে এগুলা মাংস স্যার,
কেন হ্যাঁ, বের করেন মাংস।
এটা এই যে সকালে এই সকালে বানিয়ে রাখছি, এটা দিয়ে আজকে সারাদিন শর্মা বানাবো এই গরমে।
মাংস মাংস কি করেন এখানে? হুম, কবে আজকে?
জি আজকে, হ্যাঁ আজকে বানাইছি আমি, আপনি যদি বলেন আমি খাইয়ে দেখাতে পারি, সমস্যা নেই।
আজকে বানাইছেন না? আপনার ওই যে ওগুলা বের করেন, সাদা সাদা গুলো কি দুধ?
ওইটা দুধ স্যার, এটা লিকুইড, লিকুইড গরুর দুধ।
আর ওই বাটির মধ্যে ওটা কি?
এটাও মাংস, এই যে এই সর ইয়ার স্যান্ডউইচের মাংস এই বাইরে রাখলে নষ্ট হয়ে যায়, সারাদিন এটা দিয়ে কমপ্লিট হয়ে যাবে।
হুম,
প্রতিদিন যে মালটা লাগে প্রতিদিন আমরা ইউজ করি।
ওই বোলটা বের করেন নিচে।
এটা এটা যে চিকেন পিজাটা বানাই, চিকেন কিমা, এটা আজকে শেষ হয়ে যাবে, আজকের দিনই শেষ।
হুম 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 আর কি আছে ওখানে?
এখানে আর কিছুই নাই। এখানে আছে যে তুই খাওয়ার জন্য পানি রাখছে, আর হলো লিকুইড গরুর গাভীর দুধ, আর হলো এটা আমাদের কিমা।
হুম
যেমন প্রতিদিন যা যা লাগে আমরা সকালে বানাই, সারাদিন কাজ করি।
আচ্ছা, পাউরুটি যে বানান, পাউরুটি কেক বা বিস্কিট বানান, যে খামিরটা করেন, এই খামিরের মধ্যে কি কি দেন?
হ্যাঁ,
উপরে কি?
এই খামের উপরে কিছুই না, উপরে বিস্কিট টিস্কিট রাখা হয় এই আর কি, আর খাবার দাবার খায় ওই জায়গায়।
উপরে উপরে কি কোনো খাবার রাখেন?
না না, ওখানে খালি আমরা খাওয়া দাওয়া করি। মাল দেখ, তুই উপরে মাল দেখ।
দেন এগুলো বের করেন, এগুলো বের করেন।
এগুলো স্যার লবণ,
হুম, উপরে আরো আছে,
এটা পলি, এটা ডিম স্যার, এটা ডিম খামিরে দেওয়া হয়, এই ডিম।
এই পাশেটা। হুম, দেখি দেখে যান আপনি। এটা তোলো, এটা কি?
এটা এখানে ছুরি অনেক কিছু রাখা হয়, আমার কাজের যে জিনিসগুলো এখানে রাখা হয়।
হুম, উপরে কি?
উপরে আমরা খাওয়া দাওয়া করি, আর ওই যে এই খালি খালি পলি মলি, যেমন এই সসের ডিব্বা গেলান খালি, এগুলো উপরে ফালা দেয় আর কি।
বলি টলি
আর কোনো খাবারের কোনো উপকরণ নাই?
না না, ওখানে কোনো উপকরণ নেই।
এখানে কাজ করেন আপনি,
যে এটা কাজ শেষ অলরেডি, এখানে মানে পাতা পাতা রাখা হয়েছে, তাহলে এখন পরিষ্কার করে লাগবে।
কি পরিষ্কার করবেন? এটা তো অনেকদিন ধরে পরিষ্কার হয় না।
না না,
না না, কেন, এই যে মাত্র কাজ করছি, এই মাত্র এই মাত্র প্যাটিস কাটছি, এই কারণে এটা পরিষ্কার করবো, এগুলো রাখা হয়েছে।
তো কালকে কি এটার উপরে কাজ করবেন?
না না, আমার তো আরো খাবার আছে, আমি পরিষ্কার করে কাজ করবো।
আপনার বেকারিতে সমস্যা কি কি আছে বুঝতে পেরেছেন? বলেন কি সমস্যা আছে?
ওই স্টিকার ডেটটা লাগাইতে হবে।
প্রথম সমস্যা ডেট না, আমি বলি আমার কথা শুনেন।
ডেট আমার আছে বস, আমি লাগাই দিই। খাইতে গেছে তো।
প্রথম সমস্যা হলে আপনি যেসব প্রোডাক্ট তৈরি করেন, বিস্কিট, পাউরুটি, কেক, সবগুলাই বিএসটি এর লাইসেন্স লাগবে।
জি,
আপনার নাই সেটা?
আমাদের আছে, আছে, আমার কাছে নাই কিন্তু আছে, বললো আছে।
নাই? কই দেখান আমাকে। না, আপনি দেখাতে পারেন না মানে নাই।
আমি কথা বলি,
এটা গেছে একটা বিষয়। আর দ্বিতীয় বিষয় হলো এই যে প্রত্যেকটা পণ্যে আপনার লেবেলিং থাকবে।
হ্যাঁ লেভেলিং করি।
কই কোথায় করেন?
খাইতে গেছে তো, খাইয়ে আসলে এটি সব লাগাই, স্টিকার লাগাই।
তো এখন বিক্রি হয়ে যাবে,
বিক্রি হলে এটা তখনই নামছে আর কি, এটা তো আর আমাদের বাসি মাল না।
মানে আপনি লেবেলিং করার সময় পাননি।
মানে প্যাকেট করছি এখন,
তো যতক্ষণের যতক্ষণ আগ পর্যন্ত আপনি লেবেলিং করবেন না ততক্ষণ পর্যন্ত ভিতরে থাকবে, এটা ডিসপ্লেতে আসবে না।
দুইজন হলো স্যার, স্যার দুইজন স্যার আসছে, একজন হলো খাইতে গেছে, এই স্টিকার মিস্টিকার সব রেডি আছে, আসলে মেরে দিব।
হুম, এই দুইটা, এ হলো দুইটা বিষয়।
জি, এটা আমি করে দেবো।
একটা হলো কি লাইসেন্স নাই, দ্বিতীয় হলো লেবেলিং নাই, তৃতীয় আরেকটা বিষয় হলো আপনার ফ্রিজের ব্যবস্থাপনা ঠিক নাই। ঠিক আছে। আর কিছু প্রোডাক্ট আছে ওই যে আপনার দানাদার, যেগুলো লাল নীল সবুজ অরেঞ্জ কালারের,
ফ্রিজার।
ওগুলো প্যাকেট আছে স্যার, প্যাকেট আছে, ওইটা প্যাকেট করে আনা হয়, ওটা আমরা বয়মে ডালি।
এগুলার কোনো পরিচয় নেই। তো প্যাকেট দেখান আমাকে,
ওই
দেন প্যাকেট দেখান। আমি তো আরো অনেক আগে দেখাতে বলছি আপনাকে, এগুলা হবে না। আপনি ওই যে সময় পান নাই, লোকজনের অভাব দিতে পারেন না, এগুলো কোনো।
জি জি,
এই বেকারির বয়স কত? কতদিন হয়েছে?
বেকারি বয়স এটা হলো আমাদের বেকারি ব্যবসা অনেক বছর, বিশ বছর।
কত? তো অনেক বছর হয়েছে, আপনি এখনো সময় পাচ্ছেন না এগুলো দেওয়ার।
না না, এটি তো দেই আমি স্যার।
বিশ বছর ধরে বেকারি চালাচ্ছেন, তাহলে আপনার লাইসেন্স লাইসেন্স তো আপনার এখানে আপনার ফ্যাক্টরিতে থাকবে।
আমাদের সুইট স্টার বেকারি তো আপনার দোকান তো নতুন,
আপনাকে দশ হাজার টাকা জরিমানা করলাম আজকে প্রাথমিকভাবে এটা, ঠিক আছে? এরপরে লাইসেন্স রাখবেন দোকানে, লেবেলিং ছাড়া কোনো প্রোডাক্ট বিক্রি করবেন না। কি কথা বুঝেছেন? জরিমানা পরিশোধ করেন।
লেভেলিং করি তো।